ঘুরতে যাওয়াটা আসলেই দারুণ একটা রিফ্রেশমেন্ট। মাথার সব চাপ, ক্লান্তি সব কেমন উড়ে যায় হাওয়ায়। মনের সেই ক্যানভাসে আঁকা হয়ে যায় মন যা চায়। কল্পনা করুন এক ছোট্ট উপত্যকা, যেখানে নেই শহরের ভিড়, নেই শব্দের কোলাহল, না রঙিন আলো, না খাবারের দোকান, না থাকার কোনো হোটেল। শুধুই আনটাচড প্রকৃতির কোলে দাঁড়িয়ে থাকা শান্ত এক পৃথিবী, যেখানে আপনি প্রাণ ভরে নিঃশ্বাস নেবেন, শুধুই অক্সিজেনের গন্ধ পাবেন। আজ LUNAlogue আপনাদের নিয়ে যাব ঠিক তেমনি এক জায়গায়, ওড়িশার অন্দরমহলে লুকিয়ে থাকা এক রত্ন, Tapang Valley. প্রায় অজানা এই জায়গায় গেলে বুঝবেন ব্যস্ত জীবনের ক্লান্তি কেমন হাওয়ায় মিলিয়ে যায়। জায়গাটি খুব বেশি পরিচিত নয়, অনেকে হয়তো নাম নাও শুনে থাকতে পারেন। তবে প্রকৃতির সঙ্গে দুদণ্ড সময় কাটানোর এর থেকে ভালো জায়গা আছে বলে আমার অন্তত জানা নেই। আপনাদের সব জানাবো একদম বিস্তারিত, তবে ডিটেলসে যাওয়ার আগে কিছু চেনা জানা কথা আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই। প্রকৃতির এই উপহার কিন্তু আমাদেরই জন্য, কিন্তু আমাদের হাতে যেন এই সৌন্দর্য মলিন না হয়ে যায়। অতএব প্রকৃতিকে মন ভরে উপভোগ করুন, রেখে যান আপনার পায়ের ছাপ। কিন্তু প্লাস্টিকের বোতল, প্যাকেট এরকম কোনো ময়লা যেন সেই প্রকৃতিকে মলিন না করে দেয়। সত্যি বলতে জায়গাটা আমার এতই ভালো লেগেছে যে আমার এক ভাই তুষারকে আমন্ত্রণ জানিয়েছি একসঙ্গে বসে আপনাদের সঙ্গে আড্ডা দেব বলে। তাহলে চলুন যাওয়া যাক Tapang Valley.
বল, কি খবর, কেমন আছিস?
এই তো বেশ চলে যাচ্ছে। তুমি বলো।
Tapang Valley ট্রিপটা কিন্তু হেভি হলো।
Tapang Valley সত্যিই খুব সুন্দর।
আমি অ্যাকচুয়ালি আজকে বন্ধুদেরকে ওই Tapang Valley নিয়ে বলবো বলেই বসেছি।
আচ্ছা,
গল্পটা তুই বল, তুই বেশ জমিয়ে সুন্দর করে গল্প বলবি।
Tapang Valley আমি বললে হয়তো আমাদের দর্শক বন্ধুরা বা তুমি হয়তো মনে হবে যে এটা অনেক দিন থেকে ভেবে রাখা একটা বোধহয় ট্রিপ, কিন্তু আদতে এইরকম কিছু ছিলই না। বাবুঘাট থেকে বাসের টিকিট কাটলাম, তারা প্রথমে বলে দিল যে পুরীতে নামাবে, গাড়িটা পুরী পর্যন্ত যাবে না, এটা যাবে ভুবনেশ্বর। শুনে মাথার মনে হলো যে আমরা পুরী যাব বলে উঠেছি, ভুবনেশ্বরে নামিয়ে দেবে, বাকি রাস্তাটা কিভাবে যাব?
হ্যাঁ, আসলে তোর সাথে তো এর আগে আমার কথা হয়নি, তা আমি অলরেডি একবার তাপাং ঘুরে এসেছি, আর তোকে তো বলাই হয়নি আর কি।
ওকে,
তো ওই যে আমার গল্প তো রোজই শুনে, আজকে তোর গল্পই বলবো।
আচ্ছা। 6টার সময় আমাদেরকে নামালো ভুবনেশ্বর। দেন তো সকালবেলা গেলাম, লিঙ্গরাজের দর্শন করলাম, করবার পরে ওখান থেকে একটা বাস ধরলাম, ধরে পুরী পৌঁছালাম। পুরীতে তো মোটামুটি ঘোরা সবাইয়েরই প্রায় ঘোরা, তো সেই কারণে যে এর আশেপাশে কি আছে উড়িষ্যা যদি আমরা দেখি, জায়গাটি টোটালটাই পাহাড় আর জঙ্গলে দিয়ে ঘেরা।
একদম। কিন্তু আমরা জানি খুব ওই সমুদ্র, ওই মন্দির, ওই অতটুকুই আমরা আসলে জানি
হ্যাঁ, মানে ইস্টার্ন ঘাটের যদি আমরা রেঞ্জটাকে দেখি, ভীষণ সুন্দর সুন্দর পাহাড় জঙ্গল ওড়িশাতে আছে।
রয়েছে।
আমি জাস্ট সার্চ করলাম, করে পেলাম যে তাপাং বলে কোনো একটি জায়গা আছে, এবং আমি লোকাল লোকজনদেরকে জিজ্ঞাসা করলাম যে এই Tapang Valley সম্বন্ধে তারা জানে নাকি। একজন বলেছিল যে জায়গাটা ভীষণ সুন্দর, তো তার কথার উপর ভিত্তি করে আমি ভেবে নিলাম যে আমি Tapang Valley যাব। বাইক রেন্ট নিলাম, নেওয়ার পর পরের দিন সকাল ভোর 5:30 নাগাদ আমি Tapang Valley-র উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। রাস্তা বা ওই অনুভূতি পুরোটা একটা অনবদ্য এক্সপিরিয়েন্স। যাদেরকে আমরা জিজ্ঞাসা করে যাব, একটা ল্যাঙ্গুয়েজের একটা ছোট্ট প্রবলেম তো ছিলই।
একদম।
ওটা কিছুটা ভুবনেশ্বরের আগে একটা বাঁক পড়ে, বাঁদিকে বেঁকে যেতে হয় টুয়ার্ডস, এটা জায়গাটা হচ্ছে বারুনেই হিলস, ওই এরিয়াটার নাম। রাস্তাটি ছিল মানে এবড়ো খেবড়ো পাথুরে রাস্তা, যার একটা সাইডে পাহাড় আছে, দূরে ওই বিস্তৃত আমাদের পাথুরে রাস্তা, আর এই পাশে লাল মাটির কিছুটা বলা যেতে পারে ওই মাঠঘাট এইরকম বলা যাবে। আশেপাশে একটা লোক নেই।
না, আসলে বাইক তো তুই চালিয়েছিস, আর আমি যখন গেছিলাম আমি ওখানকারই একজন লোকাল, ওই ওরকমই অনেককে জিজ্ঞেস করার পর একজনকে পাওয়া গেছে, আমি তার বাইকে চেপে বসেছিলাম, একটু বেশি সাহস করেছিলাম, কিন্তু যা পেয়েছি একদম মন ভরে গেছে।
মানে রাস্তাটি ছিল প্রায় 3-3.5 ঘন্টার। টোটাল ছিল হচ্ছে ওড়িশা পুরী থেকে প্রায় ছিল 81-82 কিলোমিটার। তো তুমি যেহেতু গেছো, তুমি জানবে যে কিছুটা যাওয়ার আগে 1 ঘন্টা আগে থেকে তুমি ওই Tapang Valley-র যে পাহাড়টা সেটা দেখা যায়।
হালকা হালকা দেখা যাচ্ছে, হ্যাঁ,
তো সেটা যখন দেখা যাচ্ছে আমরা বুঝতেই পারছি না যে ওটাই Tapang Valley. পরে একটা বাঁক এরকম আসবে, যার পরে Tapang Valley-টা পুরোপুরি যে লেকটা, গ্রিন লেকটা, সেটা দেখা যাবে।
ডিসকভার হচ্ছে।
ওটা মানে এখনো পর্যন্ত আমি নেপাল ঘুরে এসেছি, আমি নাগাল্যান্ড জুকু ভ্যালি তোমার সঙ্গেই যাওয়া, তো আরো আমাদের পুরুলিয়া, আশেপাশের সিকিম, এসব জায়গাগুলো ঘোরার পরেও আমার মনে হয়েছে যে একটা জায়গা থাকতে পারে, সেটা ছিল কল্পনার অতীত।
একদম। আসলে যেটা হচ্ছে যে আমাদের না এরকম অজানা স্পট প্রচুর রয়েছে, হ্যাঁ, কিন্তু আমরা আসলে লোকমুখে শোনা, গুগলে দেখা, ইউটিউব সার্চ করা, খুব কমন জায়গাগুলোই আমরা শুধু ঘুরে চলে আসি এবং মানে বাকি জায়গাগুলো আর ডিসকভার করা হয় না।
সত্যিই তাই, একদমই তাই,
তো সেই কারণে মানে যেমন আমরা জুকুতেও যখন গিয়েছি, আমরা যখন ঘুরছি ওই জায়গাগুলো নিয়ে আমি ইউটিউবে সার্চ করেছি, কিন্তু জুকু ভ্যালির ওই যে রাস্তা, ভয়ঙ্কর রাস্তা দেখিনি।
দেখিনি
হ্যাঁ, ঠিক সেরকম তাপাংটাও কিন্তু ঠিক তাই, ওই যে ওই জায়গায় দাঁড়িয়ে ওই মোমেন্টে মনে হলো আমি কোনো বিদেশেই দাঁড়িয়ে রয়েছি। কবিরা চিরকাল বলে গেছে যে আমরা সারা পৃথিবী ঘুরে বেড়াই, কিন্তু আমাদের ঘর থেকে বেরিয়েই যে ওই এক ফোঁটা শিশির বিন্দু, সেটা আমরা দেখি না। তো Tapang Valley হচ্ছে সেই শিশির বিন্দু। কি মনে হয়?
একদম। যখন ওখানে পৌঁছাই মুখ থেকে একটা ওয়ার্ড বেরোয়, ভাই সাব আমরা কোথায় চলে এসেছি।
বিদেশ।
একদম
হ্যাঁ, আমাদের তো ড্রিম যে বিদেশ যাব,
উপরে একটা ব্লু আকাশ, তার মধ্যিখানে সাদা মেঘের ছটা, তার মধ্যিখানে একটা পাহাড়, এবং জীবন্ত পাহাড়, মৃত নয়, জীবন্ত পাহাড়। তার নিচে যে লেকটি ছিল, ওই লেকটির কালার ছিল সবুজ, একদম নীলাভ সবুজ যে কালারটা হয় সেই কালারটি। তো মানে এবং পাহাড়ের পুরো রিফ্লেকশনটা পড়েছে, মানে আমি কল্পনা করতে পারছি না, মানে ব্যক্ত করতে পারছি না যে।
ভাবা যায় না। তো উনি তো ব্যক্ত করতে পারছেন না, আর উনি আমি করতে মানে তাও করলো, আর আমার সত্যি এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, তাই ওর মুখে আবার গল্পটা শুনে আরেকবার আমি ঘুরে এলাম আর কি। আর আপনাদেরকে বাকিটা তো ভিডিওতে দেখাচ্ছি। কিন্তু তুষার, একটা কথা আমার বন্ধুদের কাছে অনুরোধ, ওখানে গিয়ে একটা জিনিস মনে হয় পরিচিত অফবিট কেন, মানে পরিচিত অপরিচিত মানুষজন যায়, চিপস খেলো প্যাকেটটা ছুঁড়ে ফেলে দিল, চকলেট খেলো র্যাপারটা ফেলে দিল।
হ্যাঁ,
মানে আমরা ঘুরতে গিয়ে এই জিনিসগুলো যে করি, কোথাও আমরা হয়তো সবাইকে বলি নোংরা করো না, পরিবেশ রক্ষা করো, অমুক করো, কিন্তু আলটিমেটলি আমাদের বিবেক তখন হয়তো ক্লিক করে না যে আমরা কি করছি। আমরা প্রকৃতিকে জানছি, আমরা প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করছি, কিন্তু কোথাও আমরাই কিন্তু প্রকৃতিকে মানে নষ্ট করে আসছি। এই সম্পর্কে হয়তো একটু সচেতন হওয়াটা দরকার, যারা আমরা ঘুরে বেড়াতে পছন্দ করি, প্রচন্ড ঘুরি, মানে এক প্রকার পায়ের তলার সর্ষে।
একদমই তাই। হুম।
তো যাই হোক, এই কথাটা আমার খুব মনে হয়, তাই আজকে আরো একবার বললাম। জানি সবাই জানেন, তবু আরো একবার বললাম।
Tapang Valley নিয়ে এবারে একটা সচেতনামূলক কথা বলে দিই। Tapang Valley সাধারণ মানুষের জন্য বন্ধ। ওটা হচ্ছে একটা মাইনিং এরিয়া, যেখানে ওড়িশা সরকার থেকে পুরো জায়গাটা একদম পুরোপুরি বন্ধ করা আছে এবং ওখানে গেলে জরিমানা হতে পারে। কারণটা কি, ওখানে বিভিন্ন রকমের খনিজ পদার্থ পাওয়া গেছে, যেটার জন্য এখন ওখানে মাইনিং চলছে। এবং ওখানে যদি আপনারা যান তাহলে আপনারা নির্দিষ্ট পারমিট নিয়ে তারপর যাবেন। ওই যে অফবিট প্লেসটার যে সৌন্দর্যটা, সেটা বজায় রাখার চেষ্টা করবেন। শুধু এটা Tapang Valley-র জন্যই নয়, এটা আপনারা যেখানে যাবেন সেখানের জন্যই প্রযোজ্য।
সব জায়গার জন্য প্রযোজ্য। প্রকৃতি নিজেকে সাজিয়ে রাখে তো আমাদের জন্যই, আর আমরাই যদি সেখানে পৌঁছে তাকে এলোমেলো করে দেই, সে যে প্রতিশোধ নেবে সেটা তো খুব স্বাভাবিক, আমরা মানতে পারি বা না পারি। আপাতত আমাদের আড্ডা এখানেই বন্ধ করছি। আপনারা আমাদের সাথে বাইক রাইডে বেরোন। সেখান থেকে ফিরে এসেছি এক রাশ অদ্ভুত এক অনুভূতি নিয়ে। এই ভ্যালি আমাকে শিখিয়েছে নিঃশ্বাস নেওয়াটা এক বড় আশীর্বাদ। অন্তত পরের ট্রিপ পর্যন্ত এই স্মৃতি আমায় বাঁচিয়ে রাখবে। কেমন লাগলো আমার এই ট্রিপ আর আমাদের এই সবার আড্ডা জানাতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু খুব অপেক্ষা করে থাকব। আর LUNAlogue-এর কন্টেন্ট মানে বন্ধুদের সঙ্গে আমার আড্ডার জন্য content. Till then, bye bye.